শ্রাবণ মাসের আকাশে আজ একটু তামাটে রোদ। জোড়াসাঁকো ঠাকুর বাড়ি থেকে বেরিয়ে 30 বছরের সুদর্শন যুবক হাঁটছেন গঙ্গার তীর ধরে। চোখে পড়ল এক ক্ষীণ তনু বৃদ্ধকে শোয়ানো গঙ্গার দিকে পা করে। অন্তর্জলি। যুবক দেখবেন বলে কাছে গেলেন। হে কি, নারায়ণচন্দ্র পারে যাবার মন্ত্র পড়ছেন, জব তিল আতপ। আজ তো জোয়ার নয়, সাগর উজিয়ে এলো কেন? বিদ্যাসাগরের অন্তর্জলি। স্বগ্রাম ত্যাগ করেছেন মাকে, একমাত্র পুত্রকে, পুণ্যামের ভয়। স্মার্ত রঘুনন্দনের মন্ত্রগুলি গঙ্গার জলে চিকচিক করছে। ঈশ্বর চন্দ্রদেব শর্মণ শাণ্ডিল্য গোত্র। জোড়াসাঁকোর যুবক খুব কাছে গিয়ে দেখলেন ঈশ্বরের ঠোঁট নড়ছে কিনা। বুঝতে পারলেন না। যে সাগরের স্পর্শ পেতে গঙ্গা আসে প্রবল বেগে, উদ্ধার হবেন বলে তার অন্তিম শয়ান গঙ্গায়। 29শে জুলাই, শ্রাবণের মেঘ আবার ঢাকছে সূর্যকে। কোনদিন যে অমৃত পুরুষ অনৃতের কাছে মাথা নোয়াননি, তার অন্তর্জলি বৈতরণী ধরে সশরীরে স্বর্গলাভ। প্রবল গুমোট অন্ধকার। অর্ধশতক পর মৃত্যুশয্যায় শুয়ে আজকের যুবক লিখবেন, এই প্রবঞ্চনা দিয়ে মহত্বেরে করেছ চিহ্নিত।